জান্নাতে আমরা আল্লাহ দেখবনি? ইমানদাররা আল্লাহ দেখবে না দেখবে না? হাদিসের কথা, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামার লাইলাতাল বাদর। জান্নাতে মুমিনরা আল্লাহকে এমন স্পষ্ট দেখতে পাবে যেমন পূর্ণিমার রাতে পূর্ণিমার চাঁদকে সবাই দেখতে পায়। আচ্ছা, জান্নাতে যখন আমরা যাব ইনশাআল্লাহ, তো এই যে হাসান জামিল যখন আল্লাহকে দেখবে ইনশাআল্লাহ, তো তখন কি আরেকজন হয়ে যাবে হাসান জামিল না আমি? কথা বল না, আমি। তো যেই চোখ দিয়া জান্নাতে আল্লাহরে দেখবো ওই চোখ তো দুনিয়ায় আছে, তো আল্লাহরে দেখার মতো শক্তি আমার নাই কেন? আল্লাহ কয় লা তুদরিকুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার, আল্লাহরে কেউ দেখবি না। বনি ইসরাইল দেখতে চায় বিপদে পড়ছিল না? হ্যাঁ, এক আওয়াজ একেবারে শেষ হয়ে গেছে, বেহুশ হয়ে। তো এই চোখ দিয়ে দুনিয়ায় কেন দেখা যায় না, জান্নাতে কেন দেখা যাবে? প্রশ্ন আসে না আসে না? সূক্ষ্ম কথা খেয়াল করেন। বলে শোনো, জান্নাতে আল্লাহ চোখের মধ্যে ওই পাওয়ার দিয়ে দিবেন, আল্লাহকে দেখার মতো শক্তি দিয়ে দিবেন। এত পাওয়ার কেন দিবেন? তুমি যে অনন্তকাল জান্নাত ভোগ করবা, মেশিন যদি দুর্বল হয় কদিন পরে তো বুঝতে দেবো না, বুঝেন নাই? জান্নাতে তো বের হওয়ার কোনো সিস্টেম আছে নাকি? খালিদিনা ফিহা আবাদা, অনন্তকাল জান্নাত। এই অনন্তকাল জান্নাতে থাকার জন্য আমার অঙ্গগুলো এমন শক্তিশালী হওয়া লাগবে না? দুর্বল অঙ্গ হইলে একশো বছর পরে পৌঁছে দেবো, তো জান্নাত ভোগ করবেন কেমনে, নিয়ামত দেখবেন কেমনে? এই জন্য জান্নাতে আল্লাহ ওই রকম শক্তিশালী চোখ দিবেন যে চোখ দিয়ে আল্লাহ দেখে বান্দা সহ্য করতে পারবে। এমন একটা চোখ দুনিয়ায় দিলে কি সমস্যা ছিল? প্রশ্নটা এটা হলো মূল কথা আমার। এমন একটা চোখ দুনিয়ায় দিলে কি সমস্যা ছিল? তার একটা বান্দা দুনিয়ায় দিলে তোর বিপদ হইত। কেন? কেন? ধরেন এখানে গাঁটটি দুইটা, একটা বিশ কেজি আর একটা এক কেজি। পিচ্ছি দুইটা ডাক দিছি মাথায় তুলে দেওয়ার জন্য, এই দুইটা দুজনে দুই গাঁটটি লয়। এখন একটা এসে ছোট্ট আরেকটা এসে বড়। বলেন তো বড়টার কান্দে কোনটা দেবো, এক কেজিটা না বিশ কেজিটা? ছোটটার কান্দে কোনটা? এক কেজি। কেন তুই ছোট মানুষ, ছোট। আল্লাহ বান্দা, তোরে যদি দুনিয়া আমি এরকম শক্তিশালী বানাইতাম তো আমলও গাঁটটি বড়টাই দিতাম। তুই বড় আমল করে বিপদে পড়তি, লক্ষ লক্ষ কোটি কোটি বছর আমল করে জান্নাতে আইতি। তার চেয়ে বড় আমি তোরে দুর্বল বানাইছি, অল্প সময় দিছি হায়াত, তুই অল্প আমল কইরা কাম সারবি। এই অল্প আমল দিয়া জান্নাতে এতদিন ভোগ করবো কেমনে? তো নবীর আল্লাহ লাগাইছেন, আপনি বুঝাইয়া দেন না, ও আমল অল্প করবে, আমি তো হেরে নিয়ে বাড়াইয়া দেবো। সাকিলাতান ফিল মিজান। দুনিয়ায় করবো অল্প, আল্লাহ তার রহমত দিয়ে আমার এই অল্প আমল আখিরাতে অনেক বেশি বানায় দিবেন, যে অনেক আমলের বদৌলতে আমি জান্নাতের অনন্তকালের নিয়ামত ভোগ করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সমস্ত আমলগুলোকে কবুল করেন, আমিন। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম।
আচ্ছা, এটা সবটা পড়তে যদি কষ্ট লাগে অর্ধেক পড়তে পারবেন না? মাঝে মাঝে অর্ধেকও মাঝে মাঝে পড়বেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটা তো অর্ধেক। হুজুর অর্ধেক পড়লে কি দিবেন কোন? ওটা তো পাল্লা ভারী হয়ে যাবে, অর্ধেক দিয়ে কি হবো? তো নবী আলাইহিস সালাম বলেন, তোর দেখা যায় লাভ ছাড়া কাম করবি না, না তো শোন। তো নবী আলাইহিস সালাম এক হাদিসে বলেন, সারাদিনে যদি কেউ একশো বার পড়ে তাহলে তার সারা জিন্দেগির সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। আমি বলি কি জানেন, আমি কি আল্লাহর লগে একটু শক্ত করে ধরার একটা রাস্তা বার করি। কি রাস্তা? বলে একশো পইরা সাথে সাথে আরো একশো পড়বেন, পইরা আল্লাহর লগে একটা ফোন দিবেন, আল্লাহ একশো পড়ছি, নবী তো কইছে একশো দিয়ে সব সগীরা গুনাহ মাফ, তো আমার তো একশো প্রথম একশো দিয়ে সব সগীরা গুনাহ মাফ করছো, আর তো কোনো সগীরা গুনাহ নাই আমার। কহ আরো একশো বললাম যে এটা কি করবা, দুশো পড়ছেন না, তো আরো একশো যে পড়লাম আল্লাহ এটা কি করবা? তো কি করুম ক? আল্লাহ সগীরা গুনাহ যে আল্লাহ মাফ করতে পারে, আমার কবিরা গুনাহ মাফ করার ক্ষমতা তুমি রাখো, আমি বিশ্বাস করি, দেও না আল্লাহ, দেও না কবিরা মাফ করে, চাওয়া যাবে না এমনি? হ্যাঁ, মাঝে মাঝে এইভাবে চাইবেন আল্লাহর কাছে। আচ্ছা, যদি মনে হয় যে সুবহানাল্লাহ বিহামদি এটা পড়তেও কষ্ট লাগে, খালি সুবহানাল্লাহ পড়তে পারবেন না? না এটাও পারতেন না। হুজুর খালি সুবহানাল্লাহ বললে কি পাবো? এটাও কয়। তা আমি কি করবো? নবী আলাইহিস সালাম কয় দুনিয়াতে একবার পড়বি, আল্লাহ জান্নাতের সাথে সাথে গাছ একটা লাগায়। গাছটা কত বড়, কত বড়, বিভিন্ন রেওয়ায়তের শব্দ আছে, আমি ওইভাবে বুঝাবো না আপনাকে, আপনাদের আমি বুঝাই। একটা ছবি তুলছেন, ছবিটা এত বড়, এত বড়, এত বড় ছবির মধ্যে একটা মানুষ, একটা গাছ ধরেন, একটা গাছ এত বড়, বাড়িটা, বাড়িটার ছবিটা এত বড় হয়েছে, তো গাছটা কত রইব? একটু হইতো না? কিন্তু এই ছবিটারে কম্পিউটারে দিয়া, বড় মেশিনে দিয়া যদি আপনি ঘরের সমান এই ছবিটারই বানান, তখনও কি গাছটা এত বড় হইব না তখন বড় হয়ে যাবে? হ্যাঁ, সুবহানাল্লাহ, এটা তো বোঝা সহজ। দুনিয়া আমি থাকি দূর একটা বাড়ির মধ্যে, আর আল্লাহ ইমানের সাথে গেলে এইরকম বাড়ি তো না, এই বাড়িটারে বাড়াইয়া কমপক্ষে এরকম দশ দুনিয়ার সমান বাড়াইব। এই দশ দুনিয়ার সমান দুনিয়ার মধ্যে আমার গাছটা কত বড় বুঝাবো, হিসাব করে লাভ নেই। সুবহানাল্লাহ, এইবার যারা পড়ছে এগো গাছ একটা লেগে গেছে, এইবার যারা পড়ছে এগো লাগছে আরেকটা।